যা যা ঘটনা আপনার সঙ্গে ঘটেছে তার কোনো সদুত্তর কিন্তু আপনার কাছে নেই, কিন্তু ঘটনাটা যে ঘটেছে সেটাতে কিন্তু কোনো সন্দেহ নেই। কারণ এমন এমন ইনসিডেন্টের সম্মুখীন কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ হয়েছিলেন না। দেখুন, বিনা কারণে কর্মক্ষেত্রের জায়গায় সমস্যা, আপনার কোনো দোষ নেই কিন্তু আপনাকে দোষের ভাগীদার করতে হয়েছে। আবার দেখুন, আপনি কিছু করেননি কিন্তু সেই না করার কারণেই কিন্তু আপনাকে অনেক কিছু কথা শুনতে হয়েছে, অনেক অপমান আপনাকে কিন্তু বিভিন্ন কারণে সহ্য করতে হয়েছে। তার মধ্যে ফাইন্যান্সিয়াল দুশ্চিন্তা, অর্থনৈতিক ক্ষেত্রে কিছু সমস্যা, পারিবারিক ক্ষেত্রে গোলযোগ এবং সর্বোপরি কাছের মানুষদের কিন্তু একটা অপমানজনক কথাবার্তা, ছোট করার মতন কথাবার্তা এবং কোনো মানুষই কিন্তু আপনাকে আপনার পর্যাপ্ত সম্মানটা কিন্তু সেই অর্থে প্রদান করেনি। 2023 জীবনের খাতার গল্প কিন্তু কুম্ভ রাশির এটাই। এখন প্রশ্ন হচ্ছে 2024 কুম্ভ রাশির মানুষের কি হবে? শনির রাশি এবং শনির রাশি এবং তার সঙ্গে শনির বছর, এবং সব থেকে যেটা ডিফিকাল্ট ব্যাপার কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের জন্য হচ্ছে যে লগ্নের ওপরেই লগ্নপতি শনি অবস্থান করে আছে, সাড়ে সাতির ফেজ চলছে এবং এবছরটাও কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষকে সাড়ে সাতিকে নিয়েই চলতে হবে। তাহলে এখন তো প্রশ্ন এটাই সব থেকে বড় হয়ে দাঁড়াচ্ছে যে শনির বছর শনির জাতক হয়েও আমরা কি শুধুই অবহেলার শিকার হয়ে থাকবো না আমরা কিছু প্রাপ্তি, কিছু সফলতা 2024 বছরে কিন্তু আমরা অবশ্যই পাবো। দেখুন, সফলতা তো অবশ্যই কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের থাকবে, এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা নেই। কিন্তু 10 থেকে 12টা পয়েন্ট আমি কুম্ভ রাশির মানুষকে এমন একটা বলবো যেটা হচ্ছে, সেটা যদি তারা সেটা মেনে চলতে পারে, তারা যদি কিছুটা ক্ষেত্রে সেটাকে শুনে অন্তত নিজেদেরকে কন্ট্রোল করতে পারে, তাহলে কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের কিছু ক্ষেত্রে সফলতার জায়গাগুলো 2024 বছরে কিন্তু আলটিমেটলি থাকতে চলেছে। তবে দেরি না করে চলুন শুরু করি 2024-এর 10 থেকে 12টা পয়েন্ট যেটা কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ অবশ্যই মেনে চলার চেষ্টাটা অন্তত করবেন। নমস্কার, জয় মা তারা। প্রথমেই কুম্ভ রাশি সাপেক্ষে যে জায়গাটা বলবো সেটা হচ্ছে অর্থনৈতিক জায়গা, কারণ এটা কিন্তু বিগেস্ট একটা কোয়েশ্চেন মার্ক হয়ে আছে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের। দেখুন, প্রথমে একটা কথা কুম্ভ রাশির মানুষকে বলি, কোনো মানুষকেই 2024 বছরে কিন্তু আপনি অর্থের জায়গায় কিন্তু লেনদেনটা কম রাখার চেষ্টা করবেন। লেনদেন মানে কাউকে কোনো অর্থ দিতে চাইছেন, কাউকে কোনো অর্থ সাহায্য আপনার থেকে কেউ চাইছে, আপনি কাউকে ধার দিতে চাইছেন কোনো টাকা পয়সা, এই ধার দেওয়া, কাউকে কোনো সাহায্য করা, টাকা দেওয়া, এই জায়গাটা থেকে কিন্তু কুম্ভ রাশির মানুষ নিজেকে একটু দূরে রাখার চেষ্টা করবেন। না হলে যে টাকা আপনি কিন্তু মানুষকে সাহায্য করবেন, মানুষকে দেবেন, সেই টাকাটা কিন্তু আপনি ফেরত নাও পেতে পারেন। এটা কিন্তু মাথায় ঢুকিয়েই তারপর সাহায্য করার চেষ্টা করবেন। আর যদি সেটা মাথায় ঢুকিয়ে না রাখেন তাহলে টাকা হয়তো দেবেন, সেই টাকার কারণে সম্পর্ক নষ্ট হবে, আপনি টাকাও কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ 2024 বছরে ফেরত পাওয়ার সম্ভাবনা কিন্তু ভীষণ কম থাকবে। দ্বিতীয়ত যে জায়গাটা বলবো, দেখুন অর্থনৈতিক ক্ষেত্রে কুম্ভ রাশির 2024 বছরে ফোকাস করা উচিত যদি আপনার টাকা পয়সা কোথাও আটকে গিয়ে থাকে, যেখানে যে ক্ষেত্রেই টাকা পয়সা আটকে গিয়ে থাকুক, আপনার কোনো জটিল পরিস্থিতিতে টাকা আটকে আছে, আপনার সরকারি খাতে কোনো টাকা আটকে আছে, আপনার ট্যাক্স ম্যাটারে কোনো টাকা আটকে আছে, আপনার বিজনেসে আপনার মার্কেটে কোনো টাকা পয়সা পড়ে আছে, আপনি কাউকে ধার দিয়েছিলেন সে টাকা পড়ে আছে, সেগুলোকে উদ্ধার করার একটা চেষ্টা কিন্তু কুম্ভ রাশির মানুষকে 2024 সম্পূর্ণ বছরে কিন্তু অবশ্যই অবশ্যই করতে হবে। তবে কিছু টাকা আপনারা রিকভারি অবশ্যই কিন্তু কুম্ভ রাশির মানুষ করতে পারবেন, কারণ দ্বিতীয় রাহুর অবস্থান থাকছে। দ্বিতীয় রাহুর অবস্থান মানে এই মুহূর্তে আপনি যত রিকভারির দিকে যাবেন না তত আপনি একটা স্টেবল রেজাল্ট কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ ফাইন্যান্সিয়াল দিকে কিন্তু অবশ্যই অবশ্যই পাবেন, এখানে কিন্তু কোনো অসুবিধার জায়গা নেই। যদি কুম্ভ রাশি কুম্ভ লগ্নের কোনো প্রপার্টিস, কোনো সম্পত্তি জনিত কোনো সমস্যা, কোনো মামলা থাকে, সেখানে হয়তো আপনার সম্পত্তি আটকে আছে, সেখানেও কিন্তু আপনি এই মুহূর্তে এনফোর্সমেন্ট লাগাতে পারেন, আপনার সেই সম্পত্তি কিন্তু সমস্যা মুক্তি হওয়ার একটা সম্ভাবনা থাকবে এবং সেখান থেকেও কিছু অর্থের জায়গা কুম্ভ রাশি কুম্ভ লগ্নের 2024 বছরে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আবারও একটা কথা বলে রাখি, আনএক্সপেক্টেডলি কোনো প্রাপ্তি কিন্তু আনএক্সপেক্টেডলি কোনো সম্পত্তি প্রাপ্তির কোনো সম্ভাবনা কুম্ভ রাশির 2024 বছরে কিন্তু থাকবে। চোখ কান খোলা রাখবেন। এবং আবারও কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষকে বলবো, কোনো মানুষকেই কোনোভাবেই সাহায্যের জায়গা, টাকা ধার দেওয়ার জায়গা থেকে কিন্তু একটু দূর কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষকে কিন্তু অবশ্যই থাকতে হবে। এবার যে জায়গাটা বলবো সেটা হচ্ছে এমন একটা জায়গা যেটা কুম্ভ রাশির বিরাট একটা সমস্যা আছে। কি জায়গা? দেখুন, আপনাদের ক্ষেত্রে এই মুহূর্তে আপনার তৃতীয় বৃহস্পতির অবস্থান রয়েছে। এই বৃহস্পতি এপ্রিল মাসের পরবর্তী সময় থেকে ফোর্থ হাউসে চলে যাবে। তার মানে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের কিন্তু এই 2024 বছরে শেল্টার ওরিয়েন্টেড সমস্যাগুলো মিটতে চলেছে। তার মানে আপনার পারিবারিক ক্ষেত্রে চলতে থাকা গোলযোগ, সমস্যা, বিবাদ এগুলো কিন্তু অনেকটা কমবে যদি আপনি কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ হন। আবার দ্বিতীয়ত আপনি দেখুন, এই মুহূর্তে কুম্ভ রাশি কুম্ভ লগ্নে 2024 বছরে কিছু শেল্টারের সম্ভাবনা আপনার তৈরি হচ্ছে। তার মানে এই মুহূর্তে আপনি কোনো বাড়িকে ক্রয় করতে পারবেন, এই মুহূর্তে কোনো বাড়ি তৈরি করাতে কিন্তু আপনি এই মুহূর্তে শুরু করতে পারবেন। আবার পুরোনো বাড়ি ক্রয় এই মুহূর্তে কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ অবশ্যই করতে পারবেন। আবার আপনি যদি কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ হন, এই মুহূর্তে আপনি কোনো কোনো ফাঁকা জমি, কোনো ল্যান্ড এই সময় কিন্তু আপনি কিনতে পারেন এবং সেটাকে কিন্তু ক্রয় করতেও অত্যন্ত ভালোভাবে পারবেন আপনি যদি কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ হন 2024 সম্পূর্ণ বছরে। দেখুন, এখানে একটা জায়গা বলে রাখি, 8 হাউসে কিন্তু কেতুর অবস্থান আছে। তার মানে আপনি যদি পুরনো কোনো বাড়ি কিনতে চান, তার কাগজপত্র কিন্তু ভালো করে কোনো এক্সপার্ট ওপিনিয়নকে কিন্তু দেখিয়ে নেওয়ার চেষ্টা করবেন। তাতে দেখবেন কোনো গোলযোগ ছাড়াই কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ আলটিমেটলি কিন্তু আপনার বাড়ি কেনার যে স্বপ্নটা, বাড়ি কেনার যে ইচ্ছেটা, সেটা কিন্তু অনেকাংশে পূরণ কুম্ভ রাশির মানুষ অনায়াসেই করতে পারবেন। এবার যে জায়গাটায় কুম্ভ রাশি প্রবেশ করবো সেটা হচ্ছে চাকরির ক্ষেত্র। কারণ দীর্ঘ সময় ধরে কুম্ভ রাশির কিন্তু চাকরির ক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যা আছে। আপনি যেটা দোষ করেননি তার কারণেও আপনাকে চাকরির ক্ষেত্রে অপমানিত হতে হচ্ছে। আবার আপনি যেটা করতে চাইছেন না, আপনাকে জোর করে কিন্তু সেই কাজটা করানো হচ্ছে। আপনি কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ এবং সেই কারণেই আপনার কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু কিছু সমস্যার সম্মুখীন আপনাকে হতে হচ্ছে। 2024 কিন্তু মোটামুটি মার্চ পর্যন্ত বা এপ্রিল পর্যন্ত সময় যেমন থাকলো থাকলো, কিন্তু এপ্রিল তার পরবর্তী সময় থেকে কুম্ভ রাশির একটা আলটিমেটলি চাকরির জায়গায় কিন্তু উন্নতির জায়গা থাকবে। মানে চলতে থাকা বহু সমস্যার সমাধান আপনি এই মুহূর্তে করতে পারবেন এবং আপনাকে যেটা ফোর্সফুলি যেটা আপনাকে করানো হচ্ছিল সেখান থেকেও কিন্তু রিলিফমেন্ট আপনি কুম্ভ রাশির মানুষ পাবেন। আবার অন্যায়ের শিকার যারা হয়েছিলেন কর্মক্ষেত্রের জায়গায়, ধরুন আপনার সঙ্গে অন্যায় করে আপনাকে কিন্তু ট্রান্সফার করানো হয়েছিল, বা আপনাকে অন্যায় করে কিন্তু আপনাকে কিছুদিন চাকরি থেকে বসিয়ে দেওয়া হয়েছিল, বরখাস্ত করা হয়েছিল, অথবা অন্যায় করে আপনার উপর কিন্তু কোনো একটা ভুলের আপনার উপর চাপিয়ে দেওয়া হয়েছিল, তাদের প্রত্যেকের জন্য বলবো এরকম অন্যায়ের শিকার যারা কিন্তু কর্মক্ষেত্রে হয়েছিলেন সেই সকল কুম্ভ রাশি 2024 বছরটা কিন্তু অন্যায় থেকে আপনি কিন্তু প্রতিবাদ করতে পারবেন এবং যে অন্যায়ের শিকার আপনি হয়েছিলেন সেখান থেকে কিন্তু নিজেকে মুক্ত কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ চাকরির স্থান থেকে কিন্তু অবশ্যই করতে পারবেন। এইট হাউসে কিন্তু কেতুর অবস্থান রয়েছে, দ্বিতীয় রাহু রয়েছে। কোন রকম ভাবেই কিন্তু বাদানুবাদের মধ্যে ঢোকার চেষ্টা করবেন না। আপনি কুম্ভ রাশির মানুষ হলে কর্মক্ষেত্রের জায়গায় আপনাকে 10টা কোনো কথা বলা হোক, 10টা আপনাকে বাজে কথা বলা হোক, কিন্তু আর্গুমেন্টস এর মধ্যে যাওয়ার চেষ্টা করবেন না। পয়েন্ট টু পয়েন্ট কথা বলে বেরিয়ে চলে আসুন আপনার কর্মক্ষেত্রের জায়গায়, তাতে দেখবেন আপনি কিন্তু সফলতার জায়গা অনেক বেটার পাচ্ছেন কর্মক্ষেত্রের জায়গায়। তবে কিছু কিছু ক্ষেত্রে কুম্ভ রাশির এমন হবে, কারণ এইট হাউসে কেতুর অবস্থান আছে, মানে কর্মক্ষেত্রে অজ্ঞাত শত্রু কিন্তু কাজ করবে কুম্ভ রাশি কুম্ভ লগ্নে 2024 বছরে। সেটা আপনার খুব বিশ্বস্ত কোনো কলিগসও কিন্তু হতে পারে, সো বি কেয়ারফুল সেই জায়গাটা। কোনো সময় কর্মক্ষেত্রে কোনো জায়গায় পার্সোনাল কোনো কথাবার্তা, কোম্পানিতে আপনি কোনো প্ল্যান বা কোথাও ইন্টারভিউ দিচ্ছেন, কারোর সঙ্গে শেয়ার এই মুহূর্তে কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ 2024 বছরে করবেন না। তাতে কে শত্রুতা করবে আপনি কিন্তু বুঝতে পারবেন না। হয়তো আপনার খুব কাছের মানুষ, কাছের কলিগস, বিশ্বস্ত কোনো মানুষ আপনাকে কিন্তু এই সমস্যার মধ্যে করতে ফেলে দিতে পারে। সো বি কেয়ারফুল সেই জায়গাটা। আর একটা বলে দিই, আপনি যদি কুম্ভ রাশির মানুষ হন 2024 বছরে আপনি যদি কর্মক্ষেত্রে কোনো সম্পর্কের মধ্যে থাকেন, সো আপনি কিন্তু বি কেয়ারফুল থাকুন, কারণ সেখান থেকে কিন্তু কিছু অপবাদ আপনি পেতে পারেন, কিছু ক্ষেত্রে আপনার কিন্তু কিছু বদনাম হওয়ার সম্ভাবনা কুম্ভ রাশির কর্মক্ষেত্রের জায়গায় থাকবে, কারণ অষ্টমে কিন্তু কেতু বসে আছে। কর্মক্ষেত্রে সম্পর্ক কিন্তু এড়িয়ে চলুন যদি আপনি কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ হয়ে থাকেন 2024 সম্পূর্ণ বছরে। তবে ফোর্থ হাউসের বৃহস্পতি কুম্ভ রাশিকে কিন্তু 2024 বছরে চাকরি প্রাপ্তিতে সুবিধা করবে, চাকরির স্থান পরিবর্তনে সুবিধা করবে, চাকরিতে প্রমোশন পেতে সুবিধা করবে। এবং যদি আপনি এই মুহূর্তে আপনি কোনো ক্যাজুয়াল স্টাফ হয়ে থাকেন কর্মক্ষেত্রে, আপনাকে কিন্তু পার্মানেন্টের একটা সম্ভাবনা সেটা কিন্তু তৈরি করবে। অতএব কর্মক্ষেত্রে স্টেবল জায়গা কিন্তু তখনই তৈরি হবে যখন পূর্বের যে সাবধান বাণীগুলো আপনাকে দিলাম সেগুলো যদি আপনি মেনটেন করে চলতে পারেন, আপনি কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ। দেখুন এখানে এবার একটা কুম্ভ রাশির মানুষকে কথা বলি যে সাড়ে সাতির যে ফেজটা, যে পিক ফেজটা যেটা এখন আপনার চলছে, সেটা 2024 বছরেও আপনার কিন্তু কন্টিনিউ চলবে। তাহলে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের যেটা করা উচিত এই মুহূর্তে সর্বক্ষেত্রে সর্ব ডিসিশনকে কিন্তু ভীষণ ভীষণ রকম শান্তি করে, ভীষণ রকম চিন্তা ভাবনা করে নেওয়ার চেষ্টা করবেন। আমি জানি আপনার সামনে হয়তো একটা ভালো অপরচুনিটি এসেছে যে এই কাজটা করতে পারলে হয়তো আপনার 2 লাখ টাকা প্রফিট হবে, কিন্তু এই মুহূর্তে সেই কাজটা নেওয়ার আগেও কিন্তু কুম্ভ রাশির মানুষ অন্তত বিচক্ষণতার সঙ্গে তার সব দিককে কিন্তু বিবেচনা করে নেবেন, ভালো দিকগুলো দেখে খারাপ দিকগুলো দেখে তারপর কিন্তু বিবেচনা করবেন। তা না হলে কিন্তু কিছু ক্ষেত্রে সমস্যার মধ্যে আপনি পড়তে পারেন। আপনি কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ হলে বছরে। তো চিন্তা ভাবনা করুন, একটু সময় নিয়ে চিন্তা ভাবনা করুন, দেখুন সেই চিন্তা ভাবনা অত্যন্ত অত্যন্ত ডেপথফুল একটা চিন্তা ভাবনা আপনি করতে পারবেন। কারণ কুম্ভ রাশির মানুষের চিন্তা ভাবনার ক্ষেত্রে কিন্তু কোনো ভুল থাকে না। যদি চিন্তা ভাবনা করে কাজ করতে পারেন ডেফিনেটলি ঠিক কাজ আপনি করবেন, আপনি কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ হলে। এখানে আরো একটা কথা বলে রাখি, কুম্ভ রাশির মানুষকে কিন্তু সন্তানের সমস্ত দিক কিন্তু এই মুহূর্তে অত্যন্ত বেটারমেন্ট ফল কুম্ভ রাশির মানুষ পাবেন। কারণ সন্তানের এই মুহূর্তে চাকরির ক্ষেত্রে কিছু শ্রীবৃদ্ধি হতে পারে, বিবাহের ক্ষেত্রে কিছু শ্রীবৃদ্ধি হতে পারে, আপনার নতুন সন্তান প্রাপ্তি এই মুহূর্তে হতে পারে, সন্তান ধারণ আপনি এই সময় কিন্তু কুম্ভ রাশির মানুষ করতে পারেন। আবার আপনি যদি কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ হন, এই মুহূর্তে আপনার সন্তানের সঙ্গে যদি কোনো জায়গায় কোনো ডিস্টারবেন্স থাকেন, সেই ডিস্টারবেন্স কিন্তু দূরে চলে যাওয়ার একটা সম্ভাবনা 2024 সম্পূর্ণ বছরে থাকতে চলেছে। আবার সন্তানের সঙ্গে যদি আপনার একটু দূরত্ব মেনটেন হয়, যেমন আপনি কলকাতায় থাকেন, সন্তান হয়তো বাইরে থাকে, দিল্লিতে থাকে, মুম্বাইতে থাকে বা ব্যাঙ্গালোরে থাকে বা আমেরিকায় থাকে, যেখানেই থাকুক না কেন সন্তানের সঙ্গে কিন্তু একটা ক্লোজলি রিলেশনশিপ কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের 2024 বছরে কিন্তু গড়ে উঠবে। হয়তো যারা একটু ডিস্টেন্স রিলেশনশিপ সন্তানের সঙ্গে মেনটেন করছেন তাদেরকে বলবো সন্তানের সঙ্গে কিন্তু একসঙ্গে বসবাস করার একটা চিন্তা ভাবনা 2024 বছরে কুম্ভ রাশির মানুষের জন্য কিন্তু অবশ্যই থাকবে। এবার একটা কথা বলে রাখি হেলথ নিয়ে, সেটা হচ্ছে চেস্ট রিলেটেড কোনো সমস্যা কিন্তু কুম্ভ রাশির মানুষ নেগলিজেন্স করবেন না 2024, কারণ বুককে কিন্তু এই মুহূর্তে আপনাকে ভীষণ ভালো রাখতে হবে। আর একটা জায়গা কিন্তু কুম্ভ রাশির মানুষকে ভীষণ ভালো রাখতে হবে, সেটা হচ্ছে বিশেষ করে নার্ভ রিলেটেড কোনো সমস্যা। কারণ এই মুহূর্তে কুম্ভ রাশির বিভিন্ন দুশ্চিন্তার কারণে রাত্রিরে কিন্তু ঘুমের পরিমাণ কম হচ্ছে, ঘুম ভালো হচ্ছে না, বারবার ঘুম ভেঙে যাচ্ছে, একটু ঘুমোচ্ছেন তারপর আবার উঠে পড়তে হচ্ছে আপনাকে, হয়তো সারা রাত আর ঘুমিয়ে এলো না, এরকম বহু কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ কিন্তু রয়েছেন। তাদেরকে বলবো নার্ভ রিলেটেড সমস্যা কিন্তু 2024-এ একটু সচেতন থাকার চেষ্টা করবেন। বাদ বাকি দিক বলবো আমি কিন্তু কম্পারেটিভলি অনেক বেটার রেজাল্ট কুম্ভ রাশির মানুষকে দেবে। চোট আঘাতজনিত সমস্যাও কিন্তু সেরকম কুম্ভ রাশির থাকবে না, কিন্তু এই নার্ভ রিলেটেড সমস্যা এবং চেস্ট রিলেটেড সমস্যা কুম্ভ রাশির মানুষ একটু সচেষ্ট থাকার চেষ্টা করবেন। 2024 সম্পূর্ণ বছর আপনাদের জন্য কিন্তু বেটার হবে। চলে আসি বিজনেসের জায়গায়। হ্যাঁ, এই একটা জায়গা কিন্তু পিসফুল সিচুয়েশন থাকবে কুম্ভ রাশির মানুষের। যে যে কোনো সেক্টরে বিজনেস করছেন না কেন, আপনি যদি সরকারি টেন্ডারে বিজনেস করছেন, কন্ট্রাক্টরের বিজনেস করছেন, আপনি প্রমোটিং এর বিজনেস করছেন, আপনি ল্যান্ড প্রপার্টি নিয়ে বিজনেস করছেন, আপনি গাড়ি সংক্রান্ত বিজনেস করছেন, আপনি গ্রসারি বিজনেস করছেন, এনি মানে আপনি ট্যুর ট্রাভেলস এর বিজনেস করছেন, এনি টাইপ অফ বিজনেস, আপনার কোনো ক্যাটারিং এর বিজনেস আছে, এনি টাইপ অফ বিজনেস কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষকে 2024 বছরে কিন্তু একটা স্টেবল কন্ডিশন তৈরি করবে। তার কারণ স্টেবল কন্ডিশন এই কারণেই তৈরি করবে, লগ্নের ওপর শনি কিন্তু এরপরে বৃহস্পতির নক্ষত্রকে কানেক্ট করবে, নাম্বার 1। নাম্বার 2, দেবগুরু বৃহস্পতি নিজে কিন্তু ফোর্থ হাউসে অবস্থান করবে। নাম্বার 3, এই মুহূর্তে দ্বিতীয় অবস্থানকারী রাহু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের বিজনেসের জায়গার কিন্তু এক্সপ্যানশন, তার কিন্তু প্রফিট মেকিং এর জায়গা এবং আপনার বিজনেসের গ্রোথফুল একটা রেজাল্ট 100-এ 100% কিন্তু তৈরি করাবে। এখানে কোনো সন্দেহের জায়গা নেই। যে সকল কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের বিজনেসের জায়গায় কিন্তু কিছু লস মেকিং ছিল, প্রফিট কম হচ্ছিল, প্রত্যেকে তারা কিন্তু একটা বেটারমেন্ট জায়গা কুম্ভ রাশি কুম্ভ লগ্নের বিজনেসের জায়গা থেকে কিন্তু অবশ্যই পাবেন। তবে একটা জায়গায় সতর্ক থাকবেন, ভুল ইনভেস্টমেন্ট, কারণ দ্বিতীয় রাহুর অবস্থান, অষ্টমে কেতুর অবস্থান, ভুল ইনভেস্টমেন্ট কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের বিজনেসের ক্ষেত্রে হতে পারে। কিছু পুরনো লোন থাকলে বিজনেসের ক্ষেত্রে সেটা কিন্তু একটু জটিল পরিস্থিতি তৈরি করতে পারে, কারণ অষ্টমে কেতু রয়েছে। যাদের কিন্তু বিজনেসের ক্ষেত্রে পুরনো কোনো লোন রয়েছে, জটিল কোনো লোন রয়েছে, সেটাকে কিন্তু যতটা সম্ভব তাড়াতাড়ি মিটিয়ে দেওয়ার চেষ্টা করুন কুম্ভ রাশির মানুষ, না হলে সেখান থেকেও কিন্তু কিছু মান সম্মানজনিত সমস্যা কুম্ভ রাশির তৈরি হতে পারে। সো বি কেয়ারফুল কিন্তু যদি আপনার কোম্পানিতে বা আপনার বিজনেসের ক্ষেত্রে পুরনো কোনো লোন আপনার যদি হয়ে থাকে। এবং সব থেকে বড় কথা, বিজনেসের কিন্তু পড়ে থাকা কিছু টাকা পয়সা কুম্ভ রাশির মানুষ এই সময় প্রাপ্ত করতে পারবেন। আবার এই মুহূর্তে নতুন কোনো লোন প্রাপ্তি সেটাও কিন্তু কুম্ভ রাশির মানুষ 2024 বছরে বিজনেসের ক্ষেত্রে পাবেন। তবে ওভারঅল যেটা দাঁড়ালো, বিজনেস কিন্তু একটা পিসফুল কন্ডিশন কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষকে কিন্তু আলটিমেটলি দেবে। এবার যে জায়গাটা কুম্ভকে বলবো সেটা হচ্ছে, দেখুন আপনাদের কিন্তু এই মুহূর্তে এডুকেশনের জায়গা যদি বলতে হয়, মানসিক চাঞ্চলতা কিন্তু তুঙ্গে থাকবে। কিন্তু পড়াশোনা বা স্টুডেন্ট লাইফের ক্ষেত্রে বিদেশ যাওয়া কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষকে কেউ ঠেকাতে পারবে না। কিন্তু এই মুহূর্তে দ্বিতীয় রাহুর অবস্থান আপনার মানসিক চাঞ্চলতা, ডিপ্রেশনের জায়গা কিন্তু স্টুডেন্টদের পরিমাণে একটু বেশি সেটা কিন্তু থাকবে। দ্বিতীয় রাহু অবস্থান করছে, অষ্টমে কেতু অবস্থান করছে, তার মানে অ্যাপ্লিকেশন পাওয়ারের জায়গায় কিন্তু স্টুডেন্টদের একটু সমস্যা কুম্ভ রাশির বাচ্চাদের কিন্তু বিশেষ করে থাকবে। আবার আপনি যদি কুম্ভ রাশির মানুষ হন, এই মুহূর্তে বড় কোনো অ্যাডমিশনের ক্ষেত্রে কিন্তু জটিলতা তৈরি করতে পারে। হয়তো আপনার ইচ্ছা ছিল কোনো একটা সংস্কারী ইনস্টিটিউশনে আপনি কিন্তু অ্যাডমিশন নেবেন, তার জন্য কোনো এন্ট্রান্স এক্সাম আপনাকে দিতে হবে, সেই এক্সাম কিন্তু একবারে না হয়ে দুবারে আপনাকে দেওয়া হওয়ার কিছু প্রয়োজন কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকছে। তবে যারা কিন্তু বিশেষ করে ডক্টরি সাবজেক্ট নিয়ে যারা পড়াশোনা করছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত অত্যন্ত স্টেবল বছর 2024 বছরটা কুম্ভ রাশি থাকবে। নতুন পিএইচডির অ্যাডমিশন কিন্তু 2024-এ কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের হতে পারে। আবার যারা কিন্তু এই বছরই আপনার সেমিস্টার শেষ করছেন, লাস্ট বা ফাইনাল সেমিস্টার যাদের শেষ হচ্ছে, তাদের ক্যাম্পাসিং এর মাধ্যমে কিছু চাকরির সম্ভাবনাও কিন্তু 2024 কুম্ভ রাশি কুম্ভ লগ্নের স্টুডেন্টদের কিন্তু অবশ্যই অবশ্যই দেবে। তবে আবারও বলছি, কিছু ক্ষেত্রে অ্যাপ্লিকেশনের সমস্যা থাকবে, মনে কিন্তু কিছুটা চাঞ্চল্যতা কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের কিন্তু থাকবে। আর একটা কিন্তু খুব বেটার জায়গা কুম্ভ রাশির থাকবে, সেটা হচ্ছে 2024 প্রচুর ট্যুর আপনি করতে পারবেন। কারণ এই 2024 বছরটা কুম্ভ রাশির মানুষ প্রচুর প্রচুর ট্যুরে আপনি যেতে পারেন, আপনি বাড়ি থেকে ডিস্টেন্স ট্রাভেল করতে পারেন এই সময়, আপনি এই সময় কোনো স্পিরিচুয়াল স্থানে ভ্রমণ করতে পারেন। আপনার কিন্তু এই মুহূর্তে ধরুন আপনার কোনো মনোরম পরিবেশে ভ্রমণ এটা আপনার হতে পারে, যে জায়গায় অতিরিক্ত কিন্তু ঠান্ডা থাকে বা গরম খুব একটা পড়ে না, সেই রকম কোনো জায়গায় কিন্তু কুম্ভ রাশির মানুষের ভ্রমণ হতে পারে এবং ফ্যামিলিকে নিয়েই কিন্তু একটা ভ্রমণ হওয়ার সম্ভাবনা কুম্ভ রাশির 2024 সম্পূর্ণ বছরে অবশ্যই অবশ্যই কিন্তু থাকবে।
এবার একটু রিলেশনশিপের জায়গাটা বলে দিই। দেখুন, প্রথমেই বলবো কুম্ভ রাশির কুম্ভ লগ্নের মানুষের কিন্তু অন্যায় না করেও আপনাকে কিন্তু দাম্পত্য ক্ষেত্রে অনেক গোলযোগ, অনেক অপমান আপনাকে কিন্তু সহ্য করতে হয়েছে। দ্বিতীয়ত আপনি দেখেছেন আপনি কিন্তু কোনো ক্ষেত্রেই আপনি কিন্তু পরিবারের জন্য সমস্ত কিছু ত্যাগ করেও আপনাকে কিন্তু সেই নাম আপনি কিনতে পারেননি, উল্টে আপনার ওপর কোনো না কোনো অপবাদের বোঝা কিন্তু দাম্পত্য ক্ষেত্রে চাপিয়ে দেওয়া হয়েছিল। তবে এবছর কিন্তু আপনি দেখবেন আপনার দাম্পত্য ক্ষেত্রের জায়গা একটা ওভারঅল ক্ষেত্রে আমি একটা মানে আন্ডারস্ট্যান্ডিং এর জায়গা একটা কিন্তু থাকবে। ট্যুরের কারণে কিন্তু দাম্পত্য ক্ষেত্রের জায়গাটা বেটার আপনি পাচ্ছেন, তবে লিগাল সমস্যা থাকলে বি কেয়ারফুল কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ দাম্পত্য ক্ষেত্রে, কারণ নতুন করে কিছু অ্যালিগেশন 2024 বছরে কিন্তু অবশ্যই থাকবে। তবে বৃহস্পতি ফোর্থ হাউসে চলে যাওয়ার পর দেখবেন আপনার, কারণ মানে যখনই বৃহস্পতি আপনার ফোর্থ হাউসে চলে যাবে আপনার দ্বাদশকে দৃষ্টি দেবে, তার মানে কিছু ক্ষেত্রে আপনি সেই সময় কিন্তু আপনার পুরনো কোনো অ্যালিগেশন থেকে আপনি মুক্তি পেতে পারেন দাম্পত্যের ক্ষেত্রে, কিন্তু অবশ্যই একটু সচেতন অবশ্যই থাকবেন। সন্তান প্রাপ্তি তো আগেই বললাম একটা হওয়ার সম্ভাবনা আপনার দাম্পত্য ক্ষেত্রে থাকছে এবং ট্যুরের জায়গা সেটাও কিন্তু থাকছে। আর নতুন বিবাহের ক্ষেত্রেও কিন্তু এপ্রিল পরবর্তী সময় কুম্ভ রাশির জন্য বেটার অবশ্যই অবশ্যই থাকবে। রিলেশনশিপ, লাভ রিলেশনশিপের ক্ষেত্রেও আমি বলবো 2024 বছরটা ভালো, নতুন কোনো রিলেশনশিপ তৈরি হতে পারে, বন্ধুত্বের রিলেশন কিন্তু লাভ রিলেশনের দিকে কনভার্ট কুম্ভ রাশির মানুষের অবশ্যই অবশ্যই হবে। যে যে জায়গাগুলো বললাম এগুলো একটু মেনে চললে আমি মনে করি কুম্ভ রাশি কুম্ভ লগ্নের 2024 সাড়ে সাতিকে মাথায় রেখেই কিন্তু আপনাদের একটা উন্নতি, একটা সফলতার জায়গা আপনারা তৈরি করতে পারবেন, এখানে কোনো সন্দেহের জায়গা থাকছে না। ভালো থাকছেন কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন, নমস্কার, জয় মাতারা।